এক সময় টিভি পর্দার জনপ্রিয় মডেল ও অভিনেত্রী মোজেজা আশরাফ মোনালিসা, যার হাসিতে মুগ্ধ হতেন হাজার তরুণ যুবক। ক্যারিয়ারের সাফল্যের চূড়ায় থাকাকালীন সময়ে দুই হাজার বারো সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক প্রবাসী ফাইয়াজ শরীফকে বিয়ে করেন তিনি। বিয়ের পর দুই হাজার তেরো সালে স্বামীর সঙ্গে নিউ ইয়র্ক চলে যান মোনালিসা। সেখানে গিয়ে যুক্তরাষ্ট্রভিত্তিক বাংলা চ্যানেল টাইম টিভির প্রোগ্রাম প্রধান হিসেবে কাজ করেন। বিয়ের পর স্বামীকে নিয়ে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে থিতু হলেও মোনালিসার সেই সংসার সুখের হয়নি। মাত্র বছর খানেকের মাথায় আলাদা হয়ে যান এ দম্পতি। এরপর আর নতুন করে সংসার বাঁধেননি মোনালিসা। বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্রেই বেশি সময় কাটিয়েছেন তিনি। এর মাঝে সময় সুযোগ হলে কখনো এসে থেকে গেছেন বাংলাদেশে। সম্প্রতি আবারও ঢাকায় এসেছেন টিভি পর্দার এক সময়ের জনপ্রিয় এ তারকা। সময় কাটাচ্ছেন পারিবারিক আবহে, যেখানে নতুন করে ঘুরে ফিরে একটা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে তাকে। আর সেই প্রশ্ন হচ্ছে, কবে বিয়ে করবেন মোনালিসা? সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন তারকা। জানিয়েছেন, মনের মতো কাউকে পাচ্ছেন না বলেই বিয়ের সিদ্ধান্ত নিতে পারছেন না। তবে তেমন কাউকে পেলে বিয়ের সিদ্ধান্ত নেবেন। বিয়ের জন্য কেমন পাত্র খুঁজছেন সেটাও জানিয়েছেন এই অভিনেত্রী। মোনালিসার ভাষায়, যার সঙ্গে তার বোঝাপড়া ভালো হবে, তাকে সম্মান করবে, ভালোবাসবে, তাকে ও সম্পর্ককে মূল্য দেবে। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.